সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষা সাজেশন দু হাজার চব্বিশ শ্রেণী সপ্তম বিষয়ের ডিজিটাল প্রযুক্তি। তো এই ভিডিওতে খ বিভাগ, গ বিভাগ এবং তো এই ভিডিওতে খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগে যে প্রশ্নগুলি থাকবে সেই প্রশ্নের সাজেশন নিয়ে কথা বলবো। সে সাথে সাজেশনটি দিয়ে দেবো, যেখানে তোমরা অধিকাংশ প্রশ্ন কমন পেয়ে যাবে, কেমন? তো শুরুতে এখানে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। দুই নাম্বার, বুদ্ধিভিত্তিক সম্পদ কাকে বলে? চার নাম্বার, রোবট কি? রোবটের দুটি বৈশিষ্ট্য লিখো। পাঁচ নাম্বার, অ্যালগোরিদম কি? ছয় নাম্বার, নাগরিক সেবা কি? আট নাম্বার, নাগরিক সেবা প্রদানকারী চারটি সরকারি জরুরি সেবার নাম ও নম্বর লিখো। নয় নাম্বার, যোগাযোগ বলতে কি বোঝো? যোগাযোগ কত প্রকার ও কি কি? দশ নাম্বার, মাধ্যম কাকে বলে? উদাহরণ দাও। দুই নাম্বার, ট্রেডমার্ক কি? ছয় নাম্বার, ই কমার্স কি? নয় নাম্বার, যোগাযোগের ক্ষেত্রে কি কি গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করা উচিত? তিন নাম্বার, ট্রেডমার্ক নিবন্ধন কি? চার নাম্বার, ফ্লোচার্টের চারটি বৈশিষ্ট্য লিখো। ছয় নাম্বার, নাগরিক সেবার একটি উদাহরণ লিখো। চার নাম্বার, প্রোগ্রামিং ভাষা কি? কয়েকটি প্রোগ্রামিং ভাষার নাম লিখো। পাঁচ নাম্বার, ইনপুট আউটপুট কি? উদাহরণ দাও। দশ নাম্বার, সামাজিক যোগাযোগ মাধ্যম কাকে বলে? উদাহরণ লিখো। এক নাম্বার, বুদ্ধিভিত্তিক সম্পদের অপব্যবহার রোধে করণীয় কি? পাঁচ নাম্বার, বাস্তব সমস্যা কি? সমস্যা সমাধানের পাঁচটি দিক লিখো। ছয় নাম্বার, সেবা গ্রহীতা কাকে বলে? সাত নাম্বার, মোবাইল ব্যাংকিং কি? কয়েকটি মোবাইল ব্যাংকিং সেবার নাম লিখো। আট নাম্বার, সেবা সহজীকরণ বলতে কি বুঝো? দশ নাম্বার, ব্লগ কি? তো এখানে যে প্রশ্নগুলি সাজেশন হিসেবে দিয়েছি, আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো অবশ্যই প্রশ্নগুলি যে কোনো গাইড বই দেখে বা মূল বই থেকে পড়ে নেবে, কেমন? এরপরে গ বিভাগ, এটা রচনামূলক প্রশ্ন। এখানে থাকবে প্রেক্ষাপটবিহীন বা দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো আলোচনা ছাড়া প্রশ্নগুলো থাকবে। দুই নাম্বার, ট্রেডমার্ক বলতে কি বুঝো? ব্যাখ্যা করো। তিন নাম্বার, মানুষের উপকার হয় এমন পাঁচটি রোবট কি ধরনের হতে পারে? চার নাম্বার, ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা বজায় রাখা কেন প্রয়োজনীয়? ব্যাখ্যা করো। এক নাম্বার, কিভাবে ট্রেডমার্ক নিবন্ধন করা যায়? দুই নাম্বার, অ্যালগোরিদম ও ফ্লোচার্টের মধ্যে পার্থক্য লিখো। এক নাম্বার, একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ তৈরি করে এর স্বত্বাধিকার বা স্বত্বাধিকারী অধিকার কিভাবে সংরক্ষণ করবে? দুই নাম্বার, রোবট ব্যবহারের সুবিধা অসুবিধাগুলো লিখো। তিন নাম্বার, ই কমার্সের সুবিধা অসুবিধাগুলি লিখো। চার নাম্বার, আধুনিক যোগাযোগের ক্ষেত্রে ইমেইলের সুবিধাগুলি লিখো। এক নাম্বার, বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের প্রয়োজনীয়তা সম্পর্কে লেখো। পাঁচ নাম্বার, যোগাযোগ সফল হওয়ার জন্য কি কি বিষয় লক্ষ্য রাখতে হয়? পাঁচ নাম্বার, যোগাযোগের মাধ্যম বলতে কি বুঝো? ইন্টারনেট সুবিধা নিয়ে আমরা কি কি মাধ্যম ব্যবহার করি?
তো এখানে গ নম্বরের জন্য যে সাজেশনগুলো দিয়েছি আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। অবশ্যই প্রশ্নগুলো যে কোনো গাইড বই বা মূল বই দেখে সমাধান করে নেবে, কেমন। এরপরে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, এটা প্রেক্ষাপট নির্ভর প্রেক্ষাপট নির্ভর অর্থাৎ উপরে একটি আলোচনা থাকবে, তার উপর ভিত্তি করে দুটি প্রশ্ন দেওয়া থাকবে। তো এখানে একটি অনুচ্ছেদ রয়েছে এবং এখানে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে আফজাল হোসেনের বলা প্রযুক্তিটি দিয়ে বাস্তব সমস্যা সমাধান করা যায়, ব্যাখ্যা করো। খ নম্বর রয়েছে ছাত্রের করা প্রশ্নের সমস্যাটি সমাধানের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট তৈরি করো। চার নম্বর এখানে একটা অনুচ্ছেদ রয়েছে, এর আলোকে প্রশ্ন রয়েছে নীলা ও তার মার অ্যাপ ব্যবহার করে সফলভাবে পেমেন্ট করার ধাপসমূহ লিখো। খ নম্বর নীলার মা যে অ্যাপটি ব্যবহার করে তার পেমেন্ট সম্পন্ন করেছে সে অ্যাপটি ব্যবহারের সুবিধা ও গুরুত্ব সম্পর্কে লিখো। পাঁচ নম্বর এখানে একটা অনুচ্ছেদ রয়েছে, এর দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে রাহার টিকিট ক্রয়ের পদ্ধতিটি কেন সুবিধাজনক ব্যাখ্যা করো। খ নম্বর রয়েছে রাহার ক্রয়কৃত টিকিটের মূল্য পরিশোধের প্রক্রিয়াটি নাগরিক সেবাকে কিভাবে সহজ করেছে মতামত দাও। সাত নম্বর এখানে একটা অনুচ্ছেদ রয়েছে, এরকম দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে সমস্যাটি সমাধানের জন্য সুডো কোড তৈরি করো। দুই নম্বর এখানে একটা অনুচ্ছেদ রয়েছে, এরকম দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে রাফির এলাকায় এই বিশেষ পণ্যটিকে বুদ্ধিভিত্তিক সম্পদ হিসেবে সুরক্ষিত করতে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে এবং এটি কেন গুরুত্বপূর্ণ। খ নম্বর রয়েছে এই পণ্যটিকে বাণিজ্যিকভাবে ব্যবহার উপযোগী করার জন্য রাফি কি কি পদক্ষেপ নিতে পারে ব্যাখ্যা করো। ছয় নম্বর এখানে অনুচ্ছেদ রয়েছে, এরকম দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর হচ্ছে স্বামীর বাবার ভাষ্যমতে আমাদের কোন কোন ক্ষেত্রে আনুষ্ঠানিক যোগাযোগ করতে হয়। খ নম্বর হচ্ছে আমাদের আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রগুলো উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন এখানে একটা অনুচ্ছেদ রয়েছে, এরকম দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর প্রশ্ন নীলু কি ধরনের ওয়েবসাইটের মাধ্যমে বই অর্ডার করেছিল, ওয়েবসাইটটি ব্যবহারের সুবিধা সম্পর্কে লিখো। খ নম্বর প্রশ্ন রয়েছে পণ্য হাতে পাওয়ার পর নীলুর কেন তা চেক করে নেওয়া উচিত বলে তুমি মনে করো। এখানে একটা অনুচ্ছেদ রয়েছে এবং এখানে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে বর্তমানে যোগাযোগের বিভিন্ন মাধ্যমগুলো উল্লেখ করো। খ নম্বর রয়েছে উদ্দীপকের দাদির শেষ উক্তিটি বিশ্লেষণ করো। সাত নম্বর রয়েছে রহিম তৃষাকে একটি রোবট ব্যবহার করে বাসা বাড়ির ময়লা পরিষ্কার করার জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট অঙ্কন করতে বললেন। ক নম্বর প্রশ্ন রয়েছে সমস্যাটি সমাধানের জন্য সুডো কোড তৈরি করো। খ নম্বর রয়েছে সমস্যাটি সমাধানের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট তৈরি করো। এক নম্বর এখানে একটি অনুচ্ছেদ রয়েছে, এর দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে তোমার কি মনে হয় শিহাবের বড় বোনের নিজস্ব ডিজাইন করা শাড়ি একটি বুদ্ধিভিত্তিক সম্পদ, মতামত দাও। খ নম্বর রয়েছে এবার তুমি শিহাবের বড় বোনের ডিজাইন করা শাড়ির জন্য একটি নীতিমালা তৈরি করো। চার নম্বর এখানে একটা অনুচ্ছেদ রয়েছে, এর দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে ডিজিটাল মাধ্যম মাধ্যম ঋতুর বাবার গ্রহণ করা সেবাকে কিভাবে সহজ করেছে এবং তা উদ্দীপক আলোকে ব্যাখ্যা করো।
খ নম্বর হচ্ছে ঋতুর বাবার মতো ডিজিটাল মাধ্যম ব্যবহার করে তুমি একজন শিক্ষার্থী হিসেবে কি কি নাগরিক সেবা গ্রহণ করতে পারো তার তালিকা তৈরি করো। তো এখানে যে কয়েকটি প্রশ্ন ইন্ডিকেট করেছি আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওতে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানিয়ে দেবে তোমরা কোথা থেকে দেখছো, ভিডিওটি কেমন লাগছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করতে ভুলবে না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.